আজ আমরা অব্যয় পদ নিয়ে আলোচনা করব। যে পদে ব্যয় নেই, অর্থাৎ পরিবর্তন নেই, বাক্যে ব্যবহার করার সময় লিঙ্গ, বচন ও পুরুষ ভেদে যে পদের মূল রূপের কোনো পরিবর্তন হয় না, তাকে বলা হয় অব্যয় পদ। আমরা আজকে অব্যয় পদের শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করব খুব সংক্ষেপে। শ্রেণীবিন্যাস অর্থাৎ কটা ভাগ? সংযোজক অব্যয়, আবেগসূচক অব্যয় এবং আলংকারিক অব্যয়। সংযোজক অব্যয়, যে অব্যয় পদ দুটি বাক্য বা পদকে সংযুক্ত করে তাকে বলা হয় সংযোজক অব্যয়। যেমন রাম এবং মধু খেলতে যাবে, এখানে এবংটা। আবার সত্যি কথা বলো নয়তো শাস্তি পাবে, এখানে নয়তোটা। আবার দেখো আবেগসূচক অব্যয়, যে অব্যয় পদের দ্বারা মানুষের মনের আবেগ, আনন্দ, দুঃখ, ঘৃণা, উল্লাস, লজ্জা প্রভৃতি প্রকাশ পায় তাকে আমরা বলবো আবেগসূচক অব্যয়। যেমন ছিছি অমন কথা বলো না, এখানে ছিচিটা। বাহ কি সুন্দর দেখতে, এখানে বাহ, বাটা এবং ছিচিটা হচ্ছে আবেগসূচক অব্যয়। আলংকারিক অব্যয়, যে পদের দ্বারা বাক্য অলঙ্কৃত হয় বা যে পদ বাক্যের সৌন্দর্য মাধুর্য বৃদ্ধি করে সেই পদগুলিকে আলংকারিক অব্যয় পদ বলে। যেমন আমাকে মনে থাকবে তো, এখানে তোটা হচ্ছে আলংকারিক অব্যয়। সে কি আর বলতে, এখানে আরটা হচ্ছে আলংকারিক অব্যয়। থাকো না আর কিছুদিন, এখানে নাটা হচ্ছে আলংকারিক অব্যয়। আমরা খুব সংক্ষেপে এটা নিয়ে আলোচনা করলাম, দেখবে তোমরা দেখবে বুঝতে পারবে।